রাসেলের কবুতর দেখতে। তো চলে আসলাম রাসেলের বাসার ছাদে। অনেক সুন্দর একটা সূর্য দেখা যাচ্ছে, সূর্যটা
ভাই, আমার কবুতর আমার দেখে কিরকম ফিলিংস হইতেছে দেখেন।
এ দেখেন রাসেলের কবুতর, রাসেলে দেখে কিরকম করতেছে দেখেন। সব হলো রাসেলের কবুতর এগুলা। মাশাআল্লাহ কত সুন্দর। এই খাবারগুলোই দেওয়া হবে ওদেরকে। কবুতরকে পানি দিচ্ছে রাসেল খাওয়ার জন্য।
দেখেন খাইতেছে,
দেখেন লাগাইতে লাগাইতে হঠাৎ করে যাবো গা।
বাইরে হলে সমস্যা না।
সমস্যা, কি সুন্দর লাগতেছে
হাঁটতেছে
দেখেন কবুতরগুলো কি সুন্দর। এই কবুতরগুলোর নাম কি রাসেল?
ঘি ভাত
গ্রিবাস কবুতর না?
এখন কাছে
দেখেন পানি দিচ্ছে খাবার পানি,
আবার পানি দিব না, এত পানি।
পানি দেওয়া হলো। ভাই তুই রাসেল অনেক শৌখিনভাবে এই কবুতরগুলো পালে।
খাবারের টেস্ট দিতে
এখন খাবারে টেরে দিবে আর এখন খাবার দেওয়া হলো। সব জায়গাতে আপনাদের শুরু হয়ে গেছে।
এটা আমার পুরানি কবুতর। হ্যাঁ, এটা আমার পুরানি কবুতর।
আচ্ছা, আবার খাবার দিচ্ছে, আর একটা কপি দিচ্ছে খাবার।
লাগবো না কিন্তু এটা
এখন হাতে খাওয়াচ্ছে রাসেল, খুব পোষমানা। কি সুন্দর ভিডিও আসতেছে। আসলে এইরকম কবুতর আর দৃশ্য দেখলে মনটা ভরে যায়। খাবার দাওয়া শেষ, এখন আমরা পানি দিচ্ছি। রাসেল পানি দিচ্ছে। এগুলো কি ছেলে?
মেয়ে মেয়ে কবুতর।
সবগুলাই মেয়ে? এগুলো সবগুলাই মেয়ে কবুতর। আর আমরা একদিন রাসেলের কাছ থেকে জেনে নেব ছেলে এবং মেয়ে কবুতরগুলো আসলে কিভাবে দেখা যায়, হ্যাঁ, কিভাবে বোঝা যায় আর কি কোনটা ছেলে কোনটা মেয়ে।
ভিডিও দেন।
আচ্ছা, কি?
এটা হইতেছে আমার বাসার 61 কিলো খেলা কবুতর।
হুম, হ্যাঁ,
আমাদের দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাব থেকে 61 কিলোমিটার, মুন্সিগঞ্জ থেকে হেমায়তপুর 61 কিলো ছাড়া হয়েছিল।
আচ্ছা,
প্রথম দিন আসছিল ফার্স্ট আমার বাসায়।
এইটাতে তার মানে টুর্নামেন্ট খেলছিলা?
হ্যাঁ, টুর্নামেন্টে 61 কিলো থেকে আমার বাসায় ফার্স্ট আসছে 2 ঘন্টার মধ্যে 61 কিলো
ও আচ্ছা, এটা চলে আসছে আবার 2 ঘন্টা 61 কিলো মানে।
2 ঘন্টা। সেকেন্ড একটা
আচ্ছা, যে কবুতরটা দেখছেন ওটা 61 কিলো 2 ঘন্টার মধ্যে পার করে চলে আসছিল। আচ্ছা দেখি এখন আমরা সেকেন্ড আসছিল এটা না?
সেকেন্ড আসছিল এটা। এটাও 61 কিলো দেওয়া হয়েছিল আমাদের দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাব টুর্নামেন্টে।
ও আচ্ছা,
এটা সেকেন্ড হয়েছিল আমার বাসায়।
হুম হুম
একটু পিছিয়ে এই যে পাকগুলি আর এই যে চোখ,
হুম হুম, কি সুন্দর দেখতে, সত্যি অনেক সুন্দর।
সেকেন্ড হয়েছিল আমার বাসায় এটা 61 কিলোমিটার থেকে।
আচ্ছা,
এখন আরেকটা কবুতর দেখাবো, এটা খুবই পছন্দ। এটা 61 কিলো থেকে আসা। কবুতরটা একটু ময়লা হয়ে আছে,
তারপর অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর।
এটা একটা এমনি একটা ছবি লুন সুন্দর। এটা হইতেছে আমার ফেভারিট কবুতর আমার বাসায়,
আচ্ছা, না এটা এটা তোমার খুব ভালো লাগে।
আর্মি কবুতর। আর্মি কবুতর এটা
আর্মি কবুতর মানে?
আর কি, এটাকে নাম বলে সবাই আর্মি।
আর্মি, আর্মি কবুতর, কি সুন্দর চোখ। আজকের জন্য এখানেই খোদা হাফেজ। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।